বর্তমানে ওই যে কোরবান আইলে গরু মেয়ে বরতুন গরু ফাটাম ফুরিব, ছল ফাটাম ফুরিব, এই কি চট্টগ্রাম তো আধুন যাব না?
এই একান আসলে আর চট্টগ্রামের জঘন্য সংস্কৃতি হইম আর কি। ইবে মূলত হত্য শিয়ে নাড়া হইতে না পারে, কিন্তু এই যে কোরবান মানে কি? কোরবান মানে আর উপরে ওয়াজিবন, ওয়াজিব বলে কিছু শর্ত আছে। শর্ত মানে ওই প্রাণীকে কিনিবার মতো সামর্থ্য থেকে হম পড়ব, তা হম পড়ব, তাহলে আমি কোরবানি করছিলাম। ইসলাম তোমার যদি ওইভাবে নেশাব পরিমাণ কিনময়, সম্পদের মালিক নয়, তোমার তো কোরবানি করানোর কোনো দরকার নাই। তো ইসলাম তো আর বিয়া করে দিই, মানে তুমি সামর্থ্য নেই। এখন আই যে মানে ওর বাড়িতে দাবি করলাম যে গরু দ চল দ কিনলে কোরবানি করি পেলাই, তো জিএম মিডিয়া ইসলাম মধ্যে তোমার যদি সামর্থ্য না দেয় তুই কোরবানি নকরছো, ইএম মিডিয়া ওর বাড়িতে কি করন দাবি করন, ইবের তুমি বড় সন্ত্রাসী আর কি হইতে পারে। তো আমি মনে করছি যাতে সামর্থ্য আছে, অনেকে গিফট হিসেবে দেয়, অনেক গিফট দিলে গরু নদিন, অনেক গিফট দিলে চল নদিন, কিলে অনেক জনদনের কারণে সমাজের মধ্যে অন্যান্য পরিবার যারা নতুন বিয়ে ইতারা কি হতাশ শিকার। কারণ যারা চট্টগ্রামের দরকার জিনিস দেয় মাইফার মাধ্যমে কি করা যায়, মানে এটা টেনশন দন যায়, হোড়া দন যায়, অথবা দেবতী হোড়া দন যায়, এরকম করে অনেকভাবে সিস্টেম আছে হোড়া দনের। তো আমি মনে করি এই প্রতারক কারণে মানে মেয়ে ফক্কর মা বাবার অব্দি বড় কি হয়ে যাবে, জুলুম হয়ে যাবে। আর এলাম কোরবানোর গরু চাইয়ারে চল চাইয়ারে কোরবানি করলে জীবন কোরবানি কি হইতো না, আদায় হইতো না, বরং সব গুণ হইব।
ইতারা কি হইবে না?
ইতার প্রতি আমার অনুরোধ বোধ এই মানুষত্ব যদি নতাহে তারা তো নসিহত করলে কিছু হইতো না। তো অন যদি অমানুষ হয়ে যান গই অনরাই কোরআন শোনা হতা হইলে কি হইব। তো আর প্রতি অনুরোধ, আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করছিলাম যে ওনারা যারা অনারত্ব মাই আছে, অনারত্ব ফুয়া আছে, সুতরাং অন্য ঘরের মাই ফুয়া নিয়ে কোরবানোর গরু চল এবং যৌতুক দাবি করিয়ে হন হস্ত দিলে অনারও আল্লাহ এভাবে কীভাবে কি করব হস্ত দিব। সুতরাং অন যদি চল অন্য পরিবার শান্তি থাক, তাহলে অন আরেকজন পরিবারের দিকে নকরিবেন, জুলম নকরিবেন।
যারা এখানে চাই স্যার এহেন স্যার উনার পরে চাইব, মানে এর পরে স্যার মতো আবার খুঁজিব খোঁড়া দিব অথবা ইতার ওনার ভাষা কি হইবে চট্টগ্রাম ভাষা?
চট্টগ্রাম ভাষার মধ্যে তারা বেহাইয়া হয় আর কি, বেহাইয়া হয় অথবা কি হইবেন এবারে তার তো
প্রকাশ্যে দেখাই আর কি।
হ্যাঁ প্রকাশ্যে।